আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে আপনার দোয়ায় ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিওটি হলো, যদি কোনো ব্যক্তি কোনো লোককে তাহার অনুগত্য করিয়া রাখতে চায়, তাহলে এই নকশাটি লিখিয়া সরিষার তেলে মাখিয়া আগুনে জ্বালাইবে। আল্লাহর রহমতে ওই ব্যক্তি ওই ব্যক্তি আজীবন তাহার অনুগত থাকিবে। তো বন্ধুগণ, আপনি যদি কোনো ছেলে অথবা কোনো মেয়েকে অথবা কোনো ব্যক্তি কোনো তার স্ত্রীকে, কোনো মহিলা তার স্বামীকে তাহার আজীবনের জন্য তাহার অনুগত্য করে রাখতে চায়, তাহাকে বলবো এই নকশাটি আপনি ব্যবহার করেন। ইনশাল্লাহ আজিজ, আল্লাহর রহমতে অনেক ফল পাবেন। এটা খুব উপকৃত একটা তদবির। তো বন্ধুগণ, আর যদি আপনারা তদবির নিতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আজিজ আমি তদবির করে দেবো, আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। এটাতে কোনো ভুল নাই, আল্লাহর রহমতে ফল পাবেনই। যদি আপনারা নিজেরা করতে চান কিভাবে করবেন ওই নিয়ম আমি বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন। আপনারা নিজেরা কাজ করবেন, ইনশাআল্লাহ আপনারা ফল পাবেন। তো নিয়ম বলার আগে আপনাদেরকে বলতে চাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন, আমার ভিডিও লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ। তো বন্ধুগণ, নিয়মটি হলো, সর্বপ্রথম আপনাদেরকে পাক পবিত্র হয়ে নামাজের উজু বানিয়ে মাগরিব নামাজের পরে নির্জন স্থানে বসে এই নকশাটা লিখতে হবে। লেখার শুরুতে আপনারা জাফরান, গোলাপ জল, কুমকুম এই তিনটাকে একসাথে একটা কালি বানিয়ে ওই কালি দ্বারা লিখতে হবে। ওই কালি বানিয়ে এরকম একটা কলম নেবেন, কলম নিয়ে লেখা শুরু করবেন। লেখা শুরু করার আগে আপনাদেরকে এক হাজার একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে সূরা ফাতিহা একশো একবার পাঠ করতে হবে। পাঠ করার পরে নকশাটা লিখতে হবে। যে নকশাটা লিখবেন, নকশাটা আমি ভিডিও শেষে দিয়ে দিব, ওই নকশাটা ওখান থেকে দেখে দেখে লিখবেন। লেখা শেষ হলে আপনাদেরকে আবার সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করতে হবে।
দুরূদ শরীফ একুশ বার পাঠ করতে হবে। পাঠ করার পরে ওই নকশাটার উপরে ফু দিবেন। ফু দিয়ে আপনি তোল মাখিয়ে ওটা যার উদ্দেশ্যে আপনি তদবির করতেছেন তারকে মনে মনে রেখে আগুন তো ইয়া নকশাটা জ্বালিয়ে দিবেন। ইনশাআল্লাহ আজিজ সে অস্থির হয়ে পাগলের মতো ছুটে আপনার কাছে চলে আসবেন, কি আজীবনের জন্য আপনার অনুগত থাকবে। আপনি যেভাবে বলেন আপনি আপনার কথা সে শুনতে বাধ্য হবে। তো বন্ধুগণ, আমি যে নকশাটা স্ক্রিনে ভিডিও শেষে স্ক্রিনে দিয়ে দেবো বলছি, নকশাটা এই এখান থেকে দেখে দেখে লিখবেন, এই যে এখান থেকে দেখে দেখে লিখবেন। তো যখন আপনারা নিজেরা তদবির করবেন, এই তদবিরের মোয়াক্কেল থেকে আপনাকে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি না নিয়ে কাজ শুরু করবেন, কোনো ফল পাবেন না। তো অনুমতি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কাজ করবেন, আল্লাহর রহমত আপনি ফল পাবেন। তো আজকে ভিডিওতে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।